Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি এই আলুগুলো ঠিক এরকম করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি এটা হচ্ছে ওলকচু। এখন মার্কেটে ওলকচু সব জায়গায় কিন্তু পাওয়া যাচ্ছে, এটাই সিজন। তা ওলকচু ছেলে নিয়ে এসেছিল, সেটাই আমি আজকে নিরামিষভাবে ওলকচু আলু দিয়ে ডালনা করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলেই রান্না করতে হবে, তাহলেই রান্নাটা খেতে বেশি ভালো লাগবে, যেহেতু নিরামিষ তরকারি, আবার কচু বলে কথা। প্রথমে তেলটা ভালো করে গরম করে নিয়ে আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি কচুগুলো কিন্তু একটু ছোট ছোট কেটেছি, সেই তুলনায় আলুটা কিন্তু একটু বড় কেটেছি। আলুটাকে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার নুন আর এই হলুদের সাথে আলুটাকে আমি বেশ লালচে করে ভেজে তুলে নেব। আলুটা লালচে করে ভাজা হয়ে গেছে, এবারে আলুটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি এবারে কচুটাকেও কিন্তু ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে আলু আর কচু কিন্তু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলু আর কচু একটু কিন্তু ভাপিয়েও নিতে পারেন। অবশ্য সেদ্ধ করে নেবেন না, সেদ্ধ করে নিলে তাহলে আর কষানোর ব্যাপারটা ঠিকঠাক থাকে না, ভালো লাগে না, টেস্টও লাগে না সেরকম। সেই জন্যই বলছি যে একটু ভাপিয়ে নেবেন জাস্ট, তাহলেই কিন্তু ভালো লাগবে, খারাপ লাগবে না। এবারে ওলকচুটাকেও আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে ওলকচুটাকেও মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেওয়ার পরে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে তার সাথে নুন আর হলুদের সাথে এই কচুটাকেও আমি বেশ একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম, প্রায় হাফ সেদ্ধ মতন, ফুল সেদ্ধ নয়, হাফ সেদ্ধ মতন ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই তেলেই বাকি রান্নাটা করে নেব। তার জন্য সবার আগে এখানে একটা তেজপাতা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সাদা গোটা জিরে হাফ চামচ। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সেটা করিনি। ফোড়নটা ভালো মতন হয়ে গেলে এখানে আমি চায়ের কাপের হাফ কাপ মতন জল দিয়ে দিয়েছি, কারণ এখানে কিছু মশলা আমি এখানে ব্যবহার করব, গুঁড়ো মশলা, সেই জন্য। আর মশলাটা আগে জলের মধ্যে গুলে রাখলেও কিন্তু হতো, তাতেও বেশ ভালো হতো, কিন্তু যেহেতু হাতে সময় কম ছিল আমি গুলে রাখিনি, তাই আমি মশলাটা দেওয়ার আগে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে এবার মশলাটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম, নাড়াচাড়া দিয়ে ভালো করে মশলাটাকে বেশ কষিয়ে নিলাম।
মশলাটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতে ভালো করে কষিয়ে নেব। আর একটা কথা বন্ধুরা, এখানে আপনারা চাইলে কিন্তু একটা টমেটো দিতে পারেন। অনেকেই ভাবেন যে গলা চুলকোতে পারে সেই ক্ষেত্রে, কিন্তু সব কচু গলা চুলকোয় না। যে কচু জলের মধ্যে তৈরি হয় সেই কচুতে গলা চুলকোনোর অনেক সময় ভয় থাকে, কিন্তু যে কচু শুকনো জায়গায় হয় সেই কচুতে কিন্তু গলা চুলকোয় না। আর ওল কচুটা তো হচ্ছে চাষেরই কচু, তাই এতে গলা চুলকোনোর ধারণাটা কিন্তু খুবই কম, হ্যাঁ, সম্ভাবনাটাও ভীষণই কম। ওলকচু গলা চুলকোয় না সাধারণত, তবুও যাদের মনে হবে তারা একটু টমেটো ব্যবহার করবেন। আর আমি এখানে কিন্তু টমেটো ব্যবহার করিনি। মশলাটা ভালো মতন কষিয়ে নিয়ে যখন তেল সেপারেট হয়ে গেছে, মশলা থেকে ভেসে উঠেছে, তখন আমি ভেজে রাখা আলু আর কচুটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে মিনিট খানেক মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম। 1 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে খুব ভালো করে আলুটাকে আর কচুটাকে দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটার সাথে কিন্তু কচু আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর নাড়াচাড়া করে করে যেটুকু জল আছে কিন্তু সম্পূর্ণটা কিন্তু শুকিয়ে নিয়েছি। দেখুন, দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু মশলার কোনো রকম জল নেই। উল্টে সাইড দিয়ে দেখুন এই যে তেলটা চিপচিপ করছে, বোঝাই যাচ্ছে। এবারে আমি একটা আলু আর একটা কচু আমি এইভাবে কেটে দেখলাম খুন্তি দিয়ে, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কচুটাও 90%-এর বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটাও কিন্তু নিজেরা নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবেন, যে যেরকম ঝোল পছন্দ করবেন সে সেই অনুপাতে কিন্তু জল এখানে ব্যবহার করবেন। আমি এটাকে একদম মাখো মাখো করব, তাই আমি সেই অনুপাতে এখানে জলটা ব্যবহার করেছি। আর এখানে আমি কাঁচা জল দিয়েছি বন্ধুরা, হাতের পাশ সামনে আমার গরম জল নেই, সেই জন্য আপনারা চাইলে এখানে কিন্তু গরম জল দিতে পারেন। আর অবশ্যই যদি পারেন গরম জল ব্যবহার করবেন, গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদ বেশি ভালো হয়। এবারে আমি একটু স্বাদ মতন লবণটা চেক করে এখানে জল যেহেতু দিয়েছি লবণটা লাগতো আর একটু দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিনেক পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ঝোলটা কিন্তু টকবক করে ফুটে গেছে। এবারে আমি দেখে নিচ্ছি যে ওলটা তখন, হ্যাঁ, ওলটা কিন্তু একদম দেখুন পুরো গলে গেছে। এবারে দুই একটা আলু আর দুই একটা ওলও আমি এইভাবে একটু খুন্তি দিয়ে ভেঙে দেব। তরকারি ঝোলের আলু যদি ঝোলের মধ্যে একটু এইভাবে খুন্তি দিয়ে ভেঙে দেওয়া হয় তাহলে কিন্তু ঝোলের স্বাদটা বেশি হয়ে যায়। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতন গরম মশলা গুঁড়ো। যেহেতু আমি এটাকে নিরামিষভাবে তৈরি করেছি সেহেতু একটু ঘি গরম মশলা দিলে নামানোর আগে বেশি ভালো লাগবে, তাই আমি গরম মশলাটা দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে 1 চামচ ঘি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপরে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। গরম গরম ভাত, রুটি, পরোটা, তরকারি বা লুচি যে কোনো কিছুর সাথেই কিন্তু এই আলু কচুর ডালনাটা দারুণ লাগবে।
একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন, ভীষণই সুস্বাদু হয়। ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি এখানে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই আলু আর ওল কচুর রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।